আপনার ভিতরে যদি থাকে সেগুলো কি করতে হবে? পরিহার করতে হবে, ছেড়ে দিতে হবে। এগুলা কি? এক নম্বরের মধ্যে বলেন মিথ্যা বলা। মিথ্যা বলা ছেড়ে দিতে হবে। কি বলা? মিথ্যা বলা। মিথ্যা বলা ছেড়ে দিতে হবে। কারণ ভাই, মিথ্যা বলা এমন বড় অন্যায়, একটা মিথ্যাকে দামাচাপা দেওয়ার জন্য আর সত্তরটা মিথ্যা কথা বলতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? একটা মিথ্যা কথাকে দামাচাপা দেওয়ার জন্য, এটিকে সত্য বানানোর জন্য চেষ্টা করেছেন আপনি, বরাবর আর সত্তরটা মিথ্যা কথা বলতে হবে। দেখেছেন, দেখি নাই, দেখেছেন, দেখি নাই, করেছেন, করি নাই, এইভাবে আপনাকে মিথ্যা কথা বলতে হচ্ছে। একটা মিথ্যা কথাকে দামাচাপা দেওয়ার জন্য বরাবর সত্তরটি কথা বলেন ঠিক না ঠিক? এমন গুনাহ, মিথ্যা কথাকে গুনাহের মূল বলা হয়েছে। বাবার আমার অনুরোধ করব, মিথ্যা কথা বলা ছেড়ে দিবেন। সত্য কথা বলে দরকার প্রয়োজনে শাস্তি পাবেন। বুঝতে পেরেছেন? মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। এরপরে কি দ্বিতীয় নাম্বারের মধ্যে বলেন বিশ্বাসঘাতকতা করা যাবে না। দ্বিতীয় নম্বরে কি? বিশ্বাসঘাতক করা যাবে না বাবা। মানে আপনি কারো যেন বেঈমানি করতে পারবেন না। বুঝতে পেরেছেন? এগুলো করলেও কবরের আযাব থেকে আপনি রেহাই পাবেন না। বলুন না, কবরের আযাব থেকে রেহাই পাবেন না। এই জন্য বিশ্বাসঘাতকতা কখনো করা যাবে না। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। তিন নম্বরের মধ্যে বলেন যেগুলো পরিহার করব এগুলোর মধ্যে তিন নম্বর সগল হরি করা যাবে না। কি? সগল হরি। সগল হরি কাকে বলে? একের কথা অন্যের কাছে বলে বেড়ানো, এটি আর কি সগল হরি। মানে আপনি একটা কথা শুনেছেন, সেটা আরেকজনকে বলে দিয়েছেন, সে এখন ওনার সাথে ফেতনা লাগিয়ে গেল, ফাসাদ সৃষ্টি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলেছেন জানেন? আল্লাহ বলেন ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ বলেন আমি ফাসাদ সৃষ্টিকারীকে ভালোবাসি না। বলুন না, আল্লাহ বলেন আমি ফাসাদ সৃষ্টিকারীকে ভালোবাসি না। তো যাকে আল্লাহ ভালোবাসবেন না, আপনি কেন কাজটি করবেন? আমরা যেহেতু আল্লাহর বান্দা, যে কাজগুলো করলে আল্লাহ খুশি হবে, নবী মুস্তাফা খুশি হবে, জান্নাতে যাওয়ার কারণ হবে, ওই সমস্ত কর্মকাণ্ডগুলো করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর দেওয়া কথা মোতাবেক চলার তৌফিক এনায়েত করুক, বলুন আমিন। তাহলে চুগলখড়ি কখনো করা যাবে না। এই গীবতের ব্যাপারে কোরআনের মধ্যে একটি আয়াত আছে, ছাব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলছেন লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন গীবত হচ্ছে এমন একটি গুরুতর অন্যায়, নিজের মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করা যত বড় অন্যায় নয়, তার চেয়ে বড় অন্যায় হলো একজন ব্যক্তির গীবত করা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। পেয়ারা হাজিরিন, আমি সংক্ষেপে বলে বলে যাচ্ছি, আপনারা বুঝতেছেন তো? এরপরে চার নম্বরের মধ্যে বলেন প্রস্রাবের ছিটা শরীরের মধ্যে পড়া থেকে বেঁচে থাকতে হবে, কবরের আযাব থেকে যদি বাঁচতে চান। বুঝতে পেরেছেন কি বলেছি? প্রস্রাবের ছিটা, আমরা যখন প্রস্রাব করব খুব কেয়ারফুলি প্রস্রাবটা করতে হবে, ঢিলা কুলুপ করতে হবে। প্রস্রাব করার সময় যেন আপনার শরীরে না লাগে সেদিকে আপনাকে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে। বুঝতে পেরেছেন? এই হলো ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাই এর কথা। জাহান্নাম থেকে অর্থাৎ কবরের ভয়াবহ আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য এই চারটি আমল করার জন্য বলেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চারটি আমল যেগুলো অ্যাকসেপ্ট করার জন্য বলেছেন সেগুলো অ্যাকসেপ্ট যেন করতে পারে সেই তৌফিক দান করুক, বলুন আমিন। এবং যেগুলো থেকে পরিহার করার জন্য বলেছেন সেগুলো পরিহার করার তৌফিক এনায়েত করুক, বলুন আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আরেকটি বার বলেন আমিন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি।